আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণি গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ এখানে। ওকে, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার গুণ আমাদের করতে গেলে অবশ্যই আমাদের এখানে কিছু এক্সাম্পল আমাদের এখানে বুঝতে হবে। সেই এক্সাম্পলগুলো তো পরে আসতেছি আমরা এখানে। তো আমাদের এখানে একটা এক্সাম্পল এরা দিয়ে দিয়েছে এখানে, সেটা হচ্ছে এরকম যে এক বাক্স আইসক্রিম তৈরিতে দুই বাই সাত লিটার কি লাগে, দুধ লাগে এখানে। ওকে, তো মনে করুন আমি এখানে এই একটা বাক্স আইসক্রিম বানাবো এখানে। তো এই এক বাক্স আইসক্রিম বানানোর জন্য আমাদের কি লাগতেছে, দুই বাই সাত এত অংশ দুধ লাগবে এখানে, অর্থাৎ আমাদের এখানে এই পরিমাণ দুধ লাগবে এখানে। তো এখানে আরেকটা বিষয় বলছে এখানে যে এরকম তিন বাক্স আইসক্রিম তৈরিতে কত লিটার দুধ লাগবে এখানে। তো এরকম আমি এখানে তিনটা বাক্স কি করবো এখানে আইসক্রিম বানাবো। এখানে বানার জন্য আমাদের এখানে কত লিটার দুধ লাগবে সেটা আমাদের এখানে বের করতে বলছে। তার মানে এটার জন্য দুই বাই সাত হয়, এটার জন্য দুই বাই সাত হবে এখানে, অ্যান্ড এর জন্য কিন্তু আমাদের দুই বাই সাত হবে এখানে। আমরা নর্মালি এখানে যদি এরকম করি তার মানে সবগুলো যোগ হবে এখানে, দুই বাই সাত প্লাস এখানে কি এখানেও দুই বাই সাত প্লাস এখানেও কি দুই বাই সাত। আমরা জানি কি এখানে হরের মানগুলো যদি সমান থাকে তার মানে একটা মান লেখা থাকবে এবং কি এই সবগুলো উপরের মানগুলো যোগ হবে এখানে। তার মানে উপরে হচ্ছে কি ছয় বাই সাত এখানে। এটা আমরা এখানে আগের নিয়মে জানি এখানে। এখন আমরা এখানে নতুন আরেকটা নিয়ম শিখবো এখানে। সেই নিয়মটা হচ্ছে কি ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার গুণ আর কি এখানে। ওকে, তো আমাদের কিন্তু অ্যাপ্রোচ কিন্তু একই এখানে। হুম, তো আমাদের এখানে বলছে যে মোট পরিমাণ বের করার জন্য আমরা নিচের বাক্যটি ব্যবহার করতে পারি এখানে। যেমন বলছে এক বাক্স আইসক্রিমের জন্য দুধ প্রয়োজন কতটুকু এখানে, এর সাথে আমাদের আইসক্রিম সংখ্যা, ওকে, এটা গুণ করলে কিন্তু হয়ে যাবে এখানে। সো আমাদের এখানে প্রয়োজনীয় দুধের পরিমাণ কিন্তু তখন আমরা পেয়ে যাবো এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে, যেটা আমরা একটু আগে মানে গুণ করলেও হয়ে যাবে এখানে। যেমন আমাদের এখানে এখানে আমাদের মনে করুন এটা আসছে এক বাক্সের জন্য এই অংশটা দিচ্ছে এখানে, এক বাক্সের জন্য কি আমাদের দুই বাই সাত লাগতেছে এখানে। ওকে, অ্যান্ড এটা আমাদের এই বরাবর এখানে দুই বাক্সের জন্য এখানে, ওকে, দুই বাক্সের জন্য আমাদের কত লাগবে এখানে দুই বাই সাত, এটাও কিন্তু আমাদের দুই বাই সাত হবে, কিন্তু আমাদের আগেরটার সাথে আবার যোগ হবে এটা। ওকে, দুই বাই সাতে কিন্তু এখানে হবে দুই বাই সাত প্লাস দুই বাই সাত। এবং তিন বাক্সের জন্য সবার লাস্টে যেটা হবে এখানে এই অংশটা, এখানে কিন্তু আমাদের কি হবে এই এই অংশের সাথে কিন্তু যোগ হবে এখানে, মানে দুই বাই সাত আবার, কারণ প্রত্যেক লিটারের জন্য কি হবে দুই বাই সাত করে এখানে হবে। মোটমাট আমাদের কি হবে এখানে মোটমাট সবগুলো সমষ্টিটাই হবে এখানে অ্যান্সার। আমরা সমষ্টিতে পরে যাচ্ছি এখানে, I think এটা আমরা বুঝতে পারছি ব্যাপারটা। এখন আমাদের এখানে একটু দেখুন, আমাদের গ্রাফ আকারে এখানে দিয়েছে, মানে গ্রিড আকারে দিয়েছে এখানে, সেটা হচ্ছে কি দুই বাই সাত মানে এটাকে কিভাবে লেখা যায় বলুন তো। এখানে আমরা এখানে প্রথমত এভাবে আমি এখানে সাতটা এখানে প্রথমে ঘর আর্ট করে নিই এখানে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা ঘরের মধ্যে কিন্তু আমাদের কি আছে বলুন তো এখানে, এখানে আমাদের দুইটা অংশ এখানে কি আছে কি মনে করুন ফিল আপ আছে এখানে। ওকে, তো দুইটা অংশ আমাদের ফিল আপ আছে, তো আমাদের এখানেও কিন্তু আমাদের দুইটা অংশ কি আছে এখানে ফিল আপ আছে এখানে।
ওকে, তার মানে আমাদের ঘর আছে কটা, সাতটা, তার মানে সাতটা মোট ঘর হচ্ছে আমাদের নিচে যাবে এবং কি দুইটা অংশ কি আছে ফিল আপ আছে। তো লেখা যাবে এখানে দুই বাই সাত লেখা যাবে কিন্তু এখানে। ওকে, আচ্ছা, এরকম যদি আমাদের এখানে আরো যদি কি থাকে, আরো যদি দুইটা এরকম বক্স থাকে বা গ্রিড আর্ট করি এখানে, তাহলে মোটামুটি আমাদের কি হবে এখানে, এখানেও কিন্তু দুইটা দুইটা করে ঘর আমাদের কি হবে এখানে পূর্ণ হবে এখানে। ওকে, I think আমরা এটা বুঝতে পারছি এই বিষয়টা এখানে, আমাদের এখানে এই জায়গাটা যে কাজটা করলাম সেটা কিন্তু বুঝতে পারছি এখানে। ওকে, তো এই যে দুই বাই সাত আছে না, এটাকে কিভাবে লেখা যায় বলুন তো এখানে, এটাকে লেখা যায় না ওয়ান বাই সাত এর দুই, তার মানে এর মানে কি গুণ এখানে। ওকে, এটা এটা ওভাবে ভালো স্পষ্ট দেখা যাচ্ছে না এখানে। এর মানে আমরা কি জানি, এর মানে হচ্ছে গুণ জানি এখানে, তার মানে এক বাই সাতের হচ্ছে দুই এখানে। ওকে, এক বাই সাতের কি দুই, তার মানে আপনি এখানে চাইলে করতে পারেন এখানে এক বাই সাতের সাথে আপনি এখানে দুই মানে কি এখানে গুণ করবেন এখানে। আমরা জানি এখানে এখানে কোনো একটা মান থাকে মানে উপরে গুণ হয়ে যাবে, মানে লবে যাবে এখানে, তার মানে লেখা যাবে এক গুণন দুই বা দুই গুণন এক করলে কোনো সমস্যা না, এখানে সাত, তো দুইকে এক দিয়ে গুণ করলে দুই হবে এখানে, আর এখানে নিচে সাত থাকবে এখানে। ওকে, তার মানে দুই বাই সাত কিন্তু এখানে পাবো এখানে। তো এখন আমাদের এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে আমাদের যেটা গুণ করতে হবে সেটা হচ্ছে কি এই দুই বাই সাতকে তিন দ্বারা গুণ করতে হবে এখানে। ওকে, দুই বাই সাতকে আমরা কি করবো, তিন দ্বারা গুণ করবো এখানে। তো এখানে এই যে দুই বাই সাত আমাদের আছে এখানে, এটা হচ্ছে আমাদের কি প্রত্যেক বক্সের জন্য আমাদের এতগুলো দুধ লাগবে, যেহেতু তিনটা বক্স তার মানে এখানে তিন দিয়ে এটা গুণ করতে হবে এখানে। ওকে, এই যে এইটা এই কাজটা এখানে করলাম। তো এটা কিন্তু আবার কিন্তু এখানে এভাবে লেখা যাবে, এখানে আমাদের দুইটাকে এই পাশে যদি আমি সাইড করে নিই তাহলে লেখা যাবে এক বাই সাত এর আমাদের এই দুইটা আমাদের তিনের সাথে যাবে এখানে, দুই গুণন তিন হবে এখানে। ওকে, বা আমাদের এখানে এক বাই সাত এর দুই গুণন তিন মানে কি ছয় না, এখানে ছয় লিখলাম এখানে। আবার আপনি যদি এরটাকে তুলে দিয়ে গুণ করেন তো লেখা যাবে এখানে কি এক বাই সাত এর মানে গুণ, এখানে হচ্ছে ছয় দিলেন এখানে, বা এখানে লিখবেন যেখানে এক গুণন ছয় বাই কত এখানে সাত করবেন, that's why এখানে ছয় বাই সাত পাবেন এখানে। ওকে, ছয় বাই কি পাবেন এখানে সাত পাবেন, যেটা আমরা একদম ফার্স্ট অফ অল একদম ইনিশিয়াল স্টেজে আমরা ছয় বাই সাত কিন্তু পেয়েছিলাম এখানে। ওকে, সবগুলো যোগ করে এখানে আসলে খুব বেশি হার্ড জিনিস না, জাস্ট আমাদের একটু রিয়েলাইজের ব্যাপার স্যাপার। তো আমরা এখানে দুই বাই সাত ইন্টু তিন এটা করে কত পেলাম এখানে, এখানে পেলাম ছয় বাই কত পেলাম এখানে সাত পেলাম এখানে। ওকে, আচ্ছা চলো হিসাব করি। এখানে বলছে এখানে নতুন করে আবার হিসাব করতে বলছে দুই বাই সাত ইন এখানে কিছু দুই বাই সাত ইন্টু তিন, তাহলে আমাদের তিনটে কি উপরে চলে যাবে এখানে। তো আমি লিখবো এখানে যে দুই গুণন তিন লিখবো এখানে, লিখে সাত লিখবো, তো তিন দুগুণে ছয় না, ছয় বাই সাত এখানে। ওকে, আচ্ছা এখানে আমাদের একটা বিষয় বলছে যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার সময় হরকে ঠিক রেখে লবের লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয় এখানে, মানে আমাদের হরটা আমাদের কোনো চেঞ্জ হবে না এখানে, হরটাকে ঠিক রেখে আমি কি করবো লবের সাথে গুণ করবো এখানে। ওকে, আমরা জানি এখানে ভগ্নাংশের ক্ষেত্রে লব কোনটা হর কোনটা, তো আমি এখানে যদি এ দেই, এ বাই যে বি দেই এখানে, তো এ হচ্ছে আমাদের মূলত লব এখানে। ওকে, এটা হচ্ছে লব আর হচ্ছে বি হচ্ছে আমাদের কি এখানে হর এখানে। তো এই ম্যাথগুলো করার সময় কি হতো এখানে হরকে ঠিক ঠিক রেখে এখানে, তো আমি এখানে করবো এখানে এ বাই বি কে সি দ্বারা গুণ করবো এখানে। ওকে, সি দ্বারা যদি আমি গুণ করি কত হবে এখানে, বি রাখলাম এখানে, আর এখানে আমাদের এ, আমাদের সি হচ্ছে কি বলুন তো এখানে সি হচ্ছে আমাদের এখানে একটা মানটা গুণ করবো, তো আমাদের হরের সাথে কিন্তু গুণ হবে না, আমাদের কি লবের সাথে গুণ হবে এখানে সি। ওকে, তাহলে এ গুণন সি বাই এখানে বি হবে এখানে, তো লেখা যাবে এখানে এ গুণন সি বাই এখানে বি লেখা যাবে। এবার চলো আমাদের পাঁচ বাই বারো ইন্টু ছয়কে আমরা কিভাবে হিসাব করবো সেটা দেখে নিই এখানে। তো আমাদের এখানে পাঁচ বাই বারো ইন্টু ছয় এখানে, ওকে কি আছে এখানে পাঁচ বাই বারো ইন্টু ছয়, পাঁচ বাই বারো ইন্টু কি আছে ছয় আছে এখানে। ওকে, তো আমি এখানে একটু আগে যে কাজটা করলাম সেটা হচ্ছে পাঁচের সাথে কি হবে ছয় গুণ হবে এখানে, আর এখানে কি বারো হবে এখানে। ওকে, এখানে ছয়কে ছয়, ছয় দুগুণে বারো হবে এখানে, তার মানে এখানে একের সাথে পাঁচ গুণ করলে কত হবে এখানে পাঁচ গুণন এক, আর এখানে দুই থাকবে, তার মানে কি পাঁচ বাই দুই হবে এখানে। ওকে, তার মানে অ্যান্সার কত এখানে এর জন্য পাঁচ বাই দুই এখানে। ওকে, তো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি এখানে দেখুন এখানে তুলনা করি, এটাকে পাঁচের সাথে ছয় গুণ হয়েছে এখানে, এখানে বারো হয়েছে এখানে, বা আপনি চাইলে এরা যে নিয়মে করছে এখানে সেটা হচ্ছে আপনি পাঁচ গুণন ছয় করবেন এখানে, করে বারো করবেন, তো পাঁচ ছয় কত তিরিশ না এখানে তিরিশ বাই বারো করবেন এখানে। ওকে, তো তিরিশ বাই যদি আপনি বারো করেন তো আপনি এখানে ছয় দিয়ে উভয়কে ভাগ করেন, তো এখানে পাঁচ ছয় তিরিশ এখানে, আর এখানে ছয় দুগুণে বারো এখানে, তার মানে কিন্তু পাঁচ বাই দুই পাবেন এখানে। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে এখানে। তো এখানে আমাদের দুটো ওয়ে বলছে, আমি দুটো যে দুটো আমি ওয়ে করলাম এখানে দুটো এখানে দিয়েছি, একজন কোন রহিম এখানে এভাবে থিঙ্ক করলো এবং আমাদের আয়শা বা যে নামেই দেন না কেন এখানে এভাবে থিঙ্ক করলো। আমি এখানে দুটো ওয়ে দিয়েছি। সো প্রথমটা হচ্ছে মেয়েটার যে পরিকল্পনা ছিল সেটা হচ্ছে আমাদের এই মেয়েটার এখানে মেয়ে, ওকে মেয়ের, আর এটা হচ্ছে আমাদের ছেলের পরিকল্পনা। ওকে, তো এই দুটো আমাদের এখানে দেওয়া আছে বই, আমরা জাস্ট ওখান থেকে জাস্ট এখানে সেম ভাবে করলাম এখানে। এখন আমাদের এখানে একটা একক কাজ দেওয়া আছে যেটা আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো ইনশাল্লাহ, কারণ আমাদের ভিডিওটা লেন্থলি করবো না আমরা এখানে। ওকে।